নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব তা আমাদের রাজ্যের নয়, যে আমাদের রাজ্যে যেমন ভোটের সময় বেশ কিছু ইস্যু নিয়ে হইচই চলছে, তার মধ্যে যেমন দুর্নীতির, শিক্ষক নিয়োগ দুর্নীতির, চাকরি চলে যাওয়া, সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি, এই সমস্ত নিয়ে যেমন হইচই চলছে এবং তৃণমূল সরকারের আমলে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও যেমন প্রশ্ন উঠছে, তেমনি নির্বাচনের সময় কর্ণাটকও একটি বিষয় নিয়ে হইচই হচ্ছে, সারা দেশময় হইচই হচ্ছে এবং সে বিষয়টা দেখছেন যে সেই বিষয়টা নিয়েও অনেকে প্রশ্ন তুলছেন। আমি সেই বিষয়টা নিয়ে একটা মানে একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে জানেন যে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া তার ছেলে এবং নাতি প্রাঞ্জল প্রাঞ্জল প্রাজল রেভান্না, তার নামে অভিযোগ হয়েছে মহিলাদের বেশ সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার এবং এই নিয়ে বেশ প্রচুর ভিডিও সেগুলো ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। রেবা প্রাঞ্জল প্রাঞ্জল রেভান্নার বিরুদ্ধে কিছু সেক্স ভিডিও সেগুলোকে ভাইরাল হয়েছে। এই রেভান্না তিনি হাসান কেন্দ্রের, অর্থাৎ কর্ণাটকের যে হাসান কেন্দ্র, সেই কেন্দ্রের জনতা দল সেকুলার এর প্রার্থী হয়েছেন, ওই কেন্দ্রে তিনি এমপি। দেবেগৌড়ার নাতি, প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার নাতি। এবং এই বিষয়টা নিয়ে যেমন জানেন যে জেডিএস তারা কংগ্রেসের, তারা বিজেপি অর্থাৎ এনডিএ এর সঙ্গে গঠবন্ধনে রয়েছে, অর্থাৎ এনডিএ যে দল অর্থাৎ সহযোগী দল জেডিএস জনতা দল সেকুলার, এবং যার ফলে কিন্তু এই বিজেপির বিরুদ্ধেও কিন্তু অভিযোগ করছে কংগ্রেস এবং কর্ণাটকের গভর্নমেন্ট, সেখানে সরকার হচ্ছে কংগ্রেস সরকার, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, সে কংগ্রেসের তরফ থেকে বারবার অভিযোগ করছে করা হচ্ছে যে এই প্রাঞ্জল রেভান্না তার নামে যখন অভিযোগ হলো, যখন ওখানকার থানায় এফআইআর করলেন একজন মহিলা যে তাকে সেক্সুয়াল হেনস্থা করা হয়েছে এবং আরো অনেক তথ্য ভিডিও টেপ তারা প্রকাশ্যে এলো, তারপরেই সে তিনি দেশ ছাড়া হয়ে গেলেন, অর্থাৎ সাতাশে এপ্রিল তিনি দেশের বাইরে চলে গেলেন। যার এখন তিনি যেটা আজকে দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন তিনি এই মুহূর্তে জার্মানিতে রয়েছেন।
তাই তখন বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করলো যে বিজেপি তার সহযোগী দল, এই হাসান কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন রেভান্না, যিনি এইচ ডি দেবেগৌড়ার নাতি, তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। অর্থাৎ তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, অভিযোগ হওয়ার পরই তাকে দেশ ছেড়ে যেতে সহযোগিতা করেছে। এবং কর্ণাটক সরকার, মুখ্যমন্ত্রী সিদ্ধরামাইয়া, তিনি ওখানকার সিআইডিকে দিয়ে একটা বিশেষ টিম তৈরি করেছেন, সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম। সেই টিমে টিম ইতিমধ্যেই রেভান্না এবং তার বাবা দুজন, তার বাবার নামেও অভিযোগ হয়েছে, অর্থাৎ দেবেগৌড়ার ছেলে এবং তার নাতি দুজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে এবং তাদের দুজনকে চব্বিশ ঘন্টার মধ্যেই সিআইডি যে সিট অর্থাৎ স্পেশাল ইনভেস্টিগেশন টিমের কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। আজকে বিকেলে আমি দেখলাম যে এই রেভান্না, অর্থাৎ প্রাঞ্জল রেভান্না, তিনি একটি সোশ্যাল টুইট করেছেন। টুইটে তিনি লিখেছেন যে তিনি জার্মানিতে রয়েছেন, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে হাজিরা দিতে পারবেন না এবং সাত দিনের সময় দিতে হবে তাকে। তার বদলে তার আইনজীবী সিআইডির সঙ্গে যে সিট তৈরি হয়েছে সিটের সঙ্গে মোলাকাত করবে এবং তাদের সঙ্গে কথাবার্তা বলবে। তো একটা জিনিস, এটা তো সত্যি যে এটা তো আমাদের অবাক লাগছে যে কি করে তিনি পালালেন, অর্থাৎ তার বিরুদ্ধে যখন অভিযোগ হলো, তিনি সেই অভিযোগ কর্ণাটক পুলিশ, বাঙ্গালোর পুলিশ, তারা বিভিন্ন এয়ারপোর্টকে জানিয়েছে এবং সেই নিয়ে তারপরে তাকে কিভাবে পালালো। কিন্তু যেটা জানা যাচ্ছে যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ছিল, অর্থাৎ সেই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার জন্য যেটা অভিযোগ করা হচ্ছিল কংগ্রেসের তরফ থেকে যে তাকে পালাতে সহযোগিতা করেছে, ঠিক সেরকমভাবে অভিযোগটা যে মানে কতটা গুরুত্ব আছে আমি জানি না, তবে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যাদের থাকে তাদের ক্ষেত্রে একটা জানেন যে এয়ারপোর্টে তারা একটা সুবিধে পান, তারা তাদের কোনো রকম চেকিং হয় না, তাদের চেকিং ছাড়াই তারা সন্দেহের ঊর্ধ্বে এবং তারা চলে যেতে পারেন। এবং সেই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার কারণেই তিনি চলে গেছেন। এবং তার ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাওয়াটা কিছু মানে তেমন কিছু সমস্যা নয়, কারণ তারই কুমারের স্বামী দেবেগৌড়ার ছেলে, কুমারের স্বামী যে মুখ্যমন্ত্রী ছিলেন তার পরিবারের লোক, দেবেগৌড়া প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ একদম একটা সরকার চালিয়েছে তারা, তাদের ক্ষেত্রে এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাওয়াটা কিছু মানে অসুবিধের কিছু নয়। কিন্তু অভিযোগটা বিজেপির বিরুদ্ধে তুলছে কংগ্রেস যে তাকে পালাতে, কিন্তু এই পাসপোর্ট তো যখন পেয়েছে তখন ডিপ্লোম্যাটিক পাসপোর্টে এ তো অনেক আগের পাওয়া, অর্থাৎ সেটাকে ক্যান্সেল করার জন্য তো এই আবেদন করা হয়নি, অর্থাৎ বাঙ্গালোর কর্ণাটক সরকার সেটা তো আবেদন করেনি। আজকে সেই আবেদনটা কিন্তু কর্ণাটকের সরকার করেছে। মুখ্যমন্ত্রী সিদ্ধরামাইয়া তিনি আজকে একটি চিঠি প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন, নরেন্দ্র মোদীকে, সেখানে তিনি আবেদন করেছেন যে ডিপ্লোম্যাটিক যে পাসপোর্ট এই রেভান্নার রয়েছে সেটাকে ক্যান্সেল করার জন্য এবং তদন্তে সহযোগিতা করার জন্য বাঙ্গালোর পুলিশকে, যারা সিট তদন্ত করছে সিটকে সহযোগিতা করার জন্য তিনি যেন উদ্যোগ নেন এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিকে অর্থাৎ বিদেশ মন্ত্রককে তিনি নির্দেশ দেন যাতে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যেটা ক্যান্সেল করা হয়। তো যে দাবিটা এতদিন ধরে উঠছিল, অর্থাৎ কংগ্রেস যে অভিযোগটা করছিল, আমরা দেখছিলাম যে রাহুল গান্ধী থেকে আরম্ভ করে সকলে কিন্তু একটা অভিযোগ করছিলেন যে পালা, তিনি তার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ দেবেগৌড়ার নাতির বিরুদ্ধে এই যে প্রাঞ্জল রেভান্নার বিরুদ্ধে যে অভিযোগ হলো, সেই অভিযোগের পর তিনি কি করে পালালেন, এই প্রশ্নটা কিন্তু বারবার দেখছি গান্ধী এই আপনার কংগ্রেসের পরিবার, কংগ্রেসের তরফ থেকে অনেকেই কিন্তু বিভিন্ন সবাই তারা বলছেন। কিন্তু যে বিষয়টা তারা বলছেন না, যে এতদিন পরে জানা গেল যে আমাদেরও খুব সন্দেহ ছিল কিভাবে তিনি পালালেন। তো আমরা জানতে পারলাম যে তিনি আজকে যখন সিদ্ধরামাইয়ার চিঠিটা আমরা আমাদের কাছে আছে, আমরা দেখলাম চিঠিটা আমরাও পেয়েছি, তো সিদ্ধরামাইয়া জানিয়েছেন যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার জন্যই তিনি চলে যেতে পারেছেন, কারণ তখন এয়ারপোর্টের এয়ারপোর্টের ভালো আছি মৌসুমী আক্তার মৌ, ভালো আছি, thank you. তো যাই হোক, সেটা তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার জন্যই তাকে আটকানো যায়নি। যে অভিযোগটা বারবার দেশের বিরোধী মানে বিরোধী দল কংগ্রেস করছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বলি, আজকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্ধরামাইয়া তিনি পরিষ্কার করে দিলেন তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকার জন্যই তিনি চলে গিয়েছেন। কিন্তু কর্ণাটক আবেদন তো কর্ণাটক সরকারকে করতে হবে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির কাছে, অর্থাৎ সেই আবেদনটা আজকে তারা প্রধানমন্ত্রীর কাছে করেছে যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ক্যান্সেল করার জন্য এবং সে যাতে ট্রায়ালে অর্থাৎ সিটের সামনে আসতে পারে এবং তার জন্য সমস্ত রকম সহযোগিতা কেন্দ্রীয় সরকারের সহযোগিতার আহ্বান জানিয়েছে। তো আমরা দেখছিলাম যে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে হয়েছে, যে এই যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যে তাদের বাড়ির পরিচারিকা করেছেন, বেশ কিছু টেপও ভাইরাল হয়েছে, সেই তার বাবা অর্থাৎ রেভান্নার বাবা এবং তার বিরুদ্ধে এই অভিযোগগুলো হয়েছে। এবং সেক্ষেত্রে দেখছি যে I P C section three five four A, I P C three five four অর্থাৎ I P C three five four A হচ্ছে sexual abuse, three five four D তেমনি আইপিসি ফাইভ জিরো সিক্স এটা হচ্ছে হুমকি দেওয়া, আইপিসি ফাইভ জিরো নাইন, এই সমস্ত ধারায় মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। নিশ্চয়ই আইন আইনের পথে চলবে এবং আজকে কেন্দ্রীয় সরকারের কাছে এক মিনিট, এই যাই হোক, মৌসুমী আক্তার মৌ কি লিখেছেন আর একটা বুঝতে পারলাম না। যাই হোক, কেন্দ্রীয় সরকারের কাছে আজকে সিদ্দারামাইয়া তিনি চিঠি পাঠিয়েছেন, নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার বিষয়টা উদ্যোগ নেবে, কারণ এত অভিযোগ এই রেভান্নার বিরুদ্ধে হয়েছে। কিন্তু যে অভিযোগটা ইয়ে আগেও হয়েছে এবং এই জানেন যে অমিত শাহ যিনি তিনি যখন ওখানে গিয়েছিলেন, thank you, Amit Shah যখন কর্ণার বাঙ্গালোর কর্ণাটকে বক্তব্য রাখতেন তখন তিনি অভিযোগ করেছেন যে কর্ণাটক সরকার কেন এতদিন ব্যবস্থা নেয়নি। যাই হোক, এই বিষয়টা এই যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট নিয়ে এইটা নিয়ে একটা হইচই হচ্ছিল, আমার মনে হয়েছে যে আপনাদের একটু বিষয়, যারা সত্যিই তো একটা আসামি এর আগেও দেখেছি যারা এই দেশের বড় বড় টাকা চোট করেছে ব্যাংকে, তারা পালিয়ে গেছে নির্দ্বিধায় এই দেশ ছেড়ে, এবং সেক্ষেত্রে অভিযোগ হয়েছে বিজেপির বিরুদ্ধে। একইভাবে একটা একজন যার বিরুদ্ধে এত বড় দেশ জুড়ে তাল এই হাসানের যিনি প্রার্থী এনডিএ এনডিএ প্রার্থী অর্থাৎ এনডিএ সহযোগী দল যে জনতা দল সেকুলার, দেবেগৌড়ার প্রাক্তন প্রধানমন্ত্রী দেবেগৌড়ার নাতি প্রাঞ্জল রেভান্না, তার বিরুদ্ধে এত অভিযোগের পর কিভাবে তিনি দেশ ছেড়ে পালালেন? তো আমরা যেটা জানতে পারলাম আজকে আবার বলি যে কর্ণাটকের মুখ্যমন্ত্রীর চিঠি, এই সিদ্দারামাইয়া তিনি যে চিঠিতে প্রধানমন্ত্রীকে লিখেছেন যে তার এই পাসপোর্টটা ছিল ডিপ্লোম্যাটিক পাসপোর্ট এবং সেই কারণেই তিনি পাস ডিপ্লোম্যাটিক চ্যানেল দিয়ে বেরিয়ে গেছেন। যাই হোক, তারা সহজে কর্ণাটক সহ সরকার সহযোগিতা চেয়েছে, নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার সহযোগিতা করবে এবং যার বিরুদ্ধে এত বড় অভিযোগ তাকে নিশ্চয়ই আইনের শাসনে তাকে আনা হবে এবং তাকে তার বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণিত হলে তাকে শাস্তি দেওয়া হবে এমন আশা করি। যদিও আজকে রেভান্না কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় টুইট করে তিনি লিখেছেন যে তিনি কনফেস করতে রাজি এবং একদিন প্রমাণ হবে তিনি দোষী নয়। যাই হোক, সেটা পরবর্তী ক্ষেত্রে সেটা বোঝা যাবে। কিন্তু আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা আপনাদের সামনে তুলে ধরি, যে গতকাল যোগী এ রাজ্যে যখন এসেছিলেন তিনি দাবি করেছিলেন যে এর উত্তরপ্রদেশে সাত বছর ধরে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি হয়নি, কিন্তু আমাদের রাজ্যে একশো চুয়াল্লিশ ধারা তো কথায় কথায় এখন হয়, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন গোলমালের ক্ষেত্রে হয়। এখন একটা যে বিমান না ওঠানামার ক্ষেত্রে অর্থাৎ কলকাতা বিমানবন্দরে যাতে সুস্থ সুষ্ঠুভাবে বিমান ওঠানামা করতে পারে সেই কারণে একশো আপনার কি আমার কি নাম আছে? আমার নাম রাজীব দত্ত ম্যাডাম, আমার নাম রাজীব দত্ত, আমি কলকাতার সাংবাদিক। হ্যাঁ, তো যাই হোক, আমার যেটা আমি বলছিলাম যে বিমান ওঠানামার ক্ষেত্রে যাতে সুষ্ঠুভাবে বিমান কলকাতা বিমানবন্দরে বিমান বিভিন্ন বিমান যে কলকাতা বিমানবন্দরে নামে সে প্লেনগুলো যাতে ঠিকঠাক নামতে পারে সেই জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে আজকে বিধাননগর পুলিশকে। কারণটা বলি যে এবং তার আগে আমি বলিনি কোন কোন অঞ্চলগুলো, যে পুরো নারায়ণপুর, বাগুইহাটি, নলবন অর্থাৎ নলবন এরিয়াতে, নিকো পার্ক, যাত্রাগাছি ঠিক রাজারহাটের দিকটায়, রায়গাছি রাজারহাটের দিকটা, সব বিস্তীর্ণ এলাকা অর্থাৎ এয়ারপোর্ট এবং এয়ারপোর্ট সংলগ্ন বিস্তীর্ণ এরিয়ায় ওয়ান ফর্টি ফোর জারি করতে হয়েছে, শুধু যাতে ভালোভাবে ঠিকঠাকভাবে বিমানগুলো কলকাতা বিমানবন্দরে ওঠানামা করতে পারে। কারণটা কি? কারণটা হচ্ছে যে কলকাতা বিমানবন্দরে রাতে যখন বিমান নামছে, বেশ প্রচুর হোটেল, ওখানে প্রচুর বড় বড় হল আছে যেগুলোতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, লেজার শো হয়। অর্থাৎ এই লেজার শো, এত লেজার শো এত বেড়ে গেছে যে কোনো সরকারের কোনো বাধ্যবাধক মানে কোনো নিয়ন্ত্রণ নেই সেই জায়গায়। বিভিন্ন পুরসভা তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, সরকারের কোনো গাইডলাইন নেই, এবং যার ফলে যে যা খুশি করে ওখানে। এবং এত হোটেল, রাত হলেই ওখানে একদম হুল্লোড় চলে এবং এই বিভিন্ন অনুষ্ঠান হয় হোটেলগুলোতে, বিভিন্ন ধরনের নিকো পার্কে অনুষ্ঠান হয় এবং সেই অনুষ্ঠানে কিন্তু লেজার শো করা হয়। এবং লেজার শো করার ফলে বুঝতে পারছি আকাশে যে লেজার শো হয় তার ফলে বিমান যারা চালক তারা বুঝতে পারেন না, নামতে বিমানবন্দরে নামতে গিয়ে তাদের অসুবিধা হয় এবং দুর্ঘটনায় পড়ে যেতে পারে, এমন অবস্থা হয় যে মানে বড় বিমান দুর্ঘটনা হতে পারে। এই কারণেই কিন্তু বারবার পাইলটরা, বিভিন্ন বিমানের পাইলটরা তারা এয়ার ট্রাফিক কন্ট্রোলের কাছে কমপ্লেন করছিলেন যে তারা বুঝতে পারছেন না, এয়ার ট্রাফিক সিগন্যাল তারা বুঝতে পারছেন না, এয়ারপোর্টের সিগন্যাল তারা বুঝতে পারছেন না, এয়ারপোর্টের সিগন্যাল তারা বুঝতে পারছেন না, এবং যার ফলেই সমস্যায়, এসব লিখবেন না, তার ফলে সমস্যায় পড়ছেন। এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যই তারা এয়ার বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে আবেদন করেন এবং শেষমেশ বিমানবন্দর কর্তৃপক্ষ তারা বিধাননগর পুলিশকেও তারা বলেছিলেন, বিমান বিধাননগর পুলিশ কমিশনারেট আজকে ওয়ান ফর্টি ফোর জারি করেছে কলকাতা বিমানবন্দর সংলগ্ন এরিয়াতে। যেটা আমাদের কাছে খবর যে পনেরোই মার্চ, এবছর পনেরোই মার্চ বাঙ্গালোর থেকে একটি বিমান যখন কলকাতা আসছিল এবং একশো একত্রিশ জন যাত্রী ছিল, সে বিমানটা আকাশে চক্কর দিচ্ছিল, কিছুদিন নামতে পারছিল না, এত লেজার শো হচ্ছিল। ঠিক একইভাবে সাতাশে মার্চ ঢাকা থেকে বিমানটা কলকাতায় আসছিল, সেটাও একশো অষ্ট একশো আশি জন যাত্রী ছিল, নামতে পারছিল না, দুর্ঘটনা ঘটে যেত। তিরিশে মার্চ দিল্লি থেকে একটি বিমান কলকাতায় নামতে পারছিল না, একশো নিরানব্বই জন যাত্রীকে নিয়ে তারা এমন একটা সমস্যায় পড়ে, এত লেজার শো হচ্ছিল যার ফলে তারা কলকাতার আকাশ তারা দেখতে পাচ্ছে, বিমানবন্দরের নামার যে জায়গা, যে সিগন্যাল পয়েন্ট তারা চিহ্নিত করতে পারছিল না। এয়ার ট্রাফিকের সঙ্গে তাদের কথা হচ্ছে কিন্তু সিগন্যাল যে নামতে হয়, নামার সিগন্যাল তারা বুঝতে পারছিল না। এত চারিদিকে যে আপনার চলছে এই লেজার শো, এবং সেই কারণেই জানেন যে এয়ারপোর্টের কাছাকাছি আশেপাশে যেমন হাই রাইজ করা যায় না, তেমনি এই সমস্ত লেজার শো করা যায় না। অনেক কিছু গাইডলাইন সেগুলো অনেক মানা হচ্ছে না, এখন যে যা খুশি করছে। এগুলো আগে নিয়ন্ত্রণ ছিল, এখন এই এখন কিন্তু কোনো নিয়ন্ত্রণের মধ্যে নেই, যে যা খুশি করছে এবং যার ফলে সমস্যায় পড়ে গেছেন বিমান চালকরা এবং বিপন্ন হয়ে পড়ে যারা যাত্রী, তাদের তাদের যারা বিমানের যাত্রী, যারা বিমানে যাতায়াত করেন করি আমরা, তাদের প্রচণ্ড জীবনহানির একটা আশঙ্কা রয়েছে, বিমান দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতেই বিমানবন্দর কর্তৃপক্ষ তারা বিধাননগর পুলিশকে সিরিয়াসলি জানায় বিষয়টা অ্যাকশন নেওয়ার জন্য, কারণ রাত্রেবেলা বিমান পাইলটরা বিমান নামাতে পারছেন না। সেই কারণে আজকে কোনো রকম ঝুঁকি না নিয়ে আজকে বিধাননগর পুলিশ কমিশনারেট তারা ওই বিমানবন্দর অঞ্চল সংলগ্ন অঞ্চল জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। যদি কেউ এরপরেও কেউ এই ধরনের লেজার শো করে এবং সেটা যদি পুলিশের কাছে খবর আসে তাহলে কড়া ব্যবস্থা নিয়ে নেবে পুলিশ, এমন নির্দেশ কিন্তু দেয়া হয়েছে পুলিশকে, পুলিশের তরফ থেকে। এবং ইতিমধ্যেই মাইকেও করে প্রচার করা হয়েছে টোটাল এলাকাতে, যাতে কেউ লেজার শো না করে। এই এটা কিন্তু টোটালি নিষিদ্ধ, এখন আপাতত তিন মাসের জন্য নিষিদ্ধ, পরে এক্সটেনশন হবে। কোনোভাবেই কোনোদিন করা যাবে না, কারণ বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এবং এরপরেও যদি কেউ বেআইনিভাবে এর কাজ করে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে বিধাননগর পুলিশ, এটা একদম পরিষ্কার। কারণ দীর্ঘদিন ধরে তার আবেদন নিবেদনে কাজ হয়নি, যার ফলেই কিন্তু এই ওয়ান ফর্টি ফোর জারি করতে হয়েছে বিধাননগর এই বিমানবন্দর সংলগ্ন এরিয়াতে। এই একটা যেমন আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক একইভাবে জানেন যে আজকে কুণাল ঘোষকে অপসারণ করা হয়েছে পদ থেকে। তৃণমূলের যিনি জেনারেল সেক্রেটারি ছিলেন, আগে মুখপাত্র পদ থেকে তিনি ইস্তফা দিয়েছিলেন। এই চিঠি আসার পরই কিন্তু আমি বিস্তারিত তুলেও ধরেছি কেন তাকে তার কিছু মন্তব্যের জন্য, সকালবেলায় আজ কিছু মন্তব্যের জন্যই তাকে অপসারণ করা হয়েছে। কিন্তু কুণাল ঘোষ এই এইটা ঘটনার পরই সাংবাদিক সম্মেলন করে যেটা তিনি বলেছেন যে তিনি আগেই দলীয় যেমন মুখপাত্রের পদ ছেড়ে দিয়েছিলেন, ঠিক একইভাবে দলীয় পদটি, এই জেনারেল সেক্রেটারি পদটিও তিনি ছেড়ে দিতে চেয়েছিলেন এবং তার সোশ্যাল মিডিয়ার যে হ্যান্ডেল সেখান থেকে তিনি পদ এই তার ডেজিগনেশনগুলো তুলে দিয়েছেন। তারপরে তাকে অপসারণের মানে কি তিনি যখন ইচ্ছাই প্রকাশ করেছেন, এই বিষয়গুলো প্রশ্ন তুলেছেন। যাই হোক, এই বিষয়গুলো এই তো রাজনৈতিক বিতর্ক, মানে জানি না তৃণমূলের, তারপরেও একটা প্রশ্ন ওঠে যে তৃণমূলের যিনি মুখপাত্র পদ ছেড়ে দিয়েছিলেন, তারপরেও দিনের পর দেখছি যে নির্বাচন কমিশন নির্বাচনের পর দুটো দফায় যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও বিভিন্ন বিষয় নিয়ে তিনি তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করেছেন এই কুণাল ঘোষ। অর্থাৎ বিষয়টা তৃণমূলের রাজনীতিটা বোঝা খুব কঠিন। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সামনে আনলাম, এগুলো অত্যন্ত এখন ঘটনাবহুল চর্চিত বিষয়, তাই এগুলো আপনাদের তুলে ধরলাম। তার মধ্যে অবশ্যই কর্ণাটকের যে ঘটনা, যে এইচ ডি দেবেগৌড়া যে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, তার ছেলে এবং নাতির বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে, যৌন হেনস্থার অভিযোগ হয়েছে, এবং সেই পরিপ্রেক্ষিতে কর্ণাটকের সরকার সিট তৈরি করেছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করেছে, সেই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরলাম এবং সে কিভাবে এখান থেকে পালিয়ে গেল সেই বিষয়গুলো যেমন প্রশ্নের মুখে, অর্থাৎ তারও জবাব মানে কি আমরা তার উত্তর পেয়েছি সেটাও আপনাদের জানালাম। এবং কর্ণাটক সরকার তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন, সমস্ত বিষয়গুলি আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আমি শেষ করার আগে এটাই শুধু বলবো যে এইভাবেই সাহায্য করবেন এবং আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। ধন্যবাদ।